বাইরে সব সময় মন দুর্বল করিও, আল্লাহর দরবারও খালিস নিয়তে দোয়া করিও, আল্লাহর দরবারও খান দিও, আল্লাহ তোমার কন্দনরে কবুল করে লইবা, কোনো বেড়া নাই। মানুষ বেমার পড়ে, বেমার পড়ার পরে জমিন মানুষের মন দুর্বল হয়ে যায়। মানুষে চিন্তা করে আমার যে বেমার হইছে রে, এই বেমার যদি জমিন কমে না তাহলে কিছু দিনের ভিতরে আমি জমিন তলে বিদায় নিব। বাইরে জোয়ান, অনেক জোয়ানে জমিনের মধ্যে হয়, আমার 25 বছর হইছে, 40 বছরের বয়স হইছে, আমি আগে দি জমিন আল্লাহর ইবাদত করব। বাইরে জোয়ান, একটা বার জমিনের চক্ষু মুজিয়ে দেখো, তোমার মতো হাইলাকান্দি জেলা হাজার হাজার যুবক অন্ধকার কবরের নিচে আছে। আল্লাহর বন্দা কবর গেছে, আপনি কোন সময় যাইবাই কোনো মানুষে হওয়া সম্ভব নয়। কবরও যাওয়ার আগে কবরের সামান জুইত করা লাগবো। কি করা লাগবো? সামান জুইত করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহরে ডরাইতে লাগবো, আল্লাহরে ভয় করতে লাগবো। যে মানুষ আল্লাহরে ডরাইব, আল্লাহর বন্দায় জমিন গুনার কাম করতো নাই, করবো নি চাবো। যে মানুষ জমিন আল্লাহ ডরাই, যে মানুষ জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনও কোনো সময় সুদর কারবার করতো নাই। যে মানুষে জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে মদ্যপান করতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে মা বাবার খেদমত করব, বালা মানুষের লগে চলাফেরা করব। এই ভালো আমলের কারণে আল্লাহ বন্দার অভাব অনটন জমিন সরাই দিলাইবা। ভালো আমলের কারণে মানুষ আগাইতে পারে। রাসূলুল্লাহ ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে তান বয়সতনে ছোটরে মায়া করল না, মহব্বত করল না, আদর করল না, সে কিন্তু আমার নীতির ভিতরে নাই। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, আর যে তার বয়সতনে বড়রে সম্মান করল না, তাজিম করল না, সে কিন্তু আমার নীতির মধ্যে নাই। ফালাইসা মিন্না, সে আমার নীতির ভিতরে নাই। এর কারণে আমরা বয়সে ছোট যারা আছেন আমাতনে, আমি এরার লগে মাতিতে সুন্দর ভাষায় মাতিতামে মনাও দিগিয়া ওলা নানি চাবকর। আল্লাহর হবিবর চরিত্র, আল্লাহর হবিবর ব্যবহার, আল্লাহর হবিবর আখলাক দেখে মানুষে কলিমা পড়িয়া মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ। আজ আমার মুখতনে খালি তেতই বার হইবি, হয় না? কোনো কোনো মানে গরো যাই না সৈন কইন যে তো আপনার জন্মর বাদে মানে মুখত তেতইরা সার দিছিলা বলে এইখান কইলা এখানে বলে চিনি না ভাইয়া দৌড়ো মানে তেতই দিছেন বলে এখানে বলে তুমি যে মাতো খালি মুখে দি তেতই বারো। আচ্ছা কও চাই মাটিতে তেতই বার হয় না, তেতই লাগানো বেখা বেখা মাতো লাইন বার হয়, এর কারণে বেটিনতেও জানতে পারেন না। আমরা দয়া করিয়া আমরা জবান রে আমরা কন্ট্রোল করতাম, কিতা করতাম? আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল তোমরা যদি জমিন দুইটা জিনিসের জিম্মাদারি লইলাও তাহলে কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হই যাইব। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস হইলাও? আমার নবী ফরমায়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আমার নবী ফরমায়, তোমাদের জবান যেটা আছে রে, এই জবানের যদি জিম্মাদারি লইয়া মারা যাও কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইব। সুবহানাল্লাহ। বাইরে জবানের জিম্মাদারি, এই জবানের মাধ্যমে জমিনও কোনো মানুষের কষ্ট দিতাম না, জবানের মাধ্যমে মানুষের জুলুম অত্যাচার করতাম না, মানুষের ইলা কোনো কথা কইতাম না যে কথা কইলে মানুষের মনের মধ্যে আঘাত লাগি যায়। বন্দা জবান দিয়ে জমিন মিশা মাত মারতে পারতাই নাই। মিশা মাত হইল কবিরা গুনাহ। কোন গুনাহ? কবিরা গুনাহ। এই গুনাহ এগো সরু গুনাহ না বড় গুনাহ? ও ইটা তো রোজ কয়েক সবার মিশা মাথা যায়, ইলা হয় না মাথা না ভাই, মিশা মাথা হইল কবিরা গুনাহ। বেশিরভাগ কোনো সময় খারবারই মানুষের মাথা নিন থাকলে খারাপ পাইও না। হ্যাঁ কই নানি বাইরে আমার এই জিনিসগু 1200 দিলোয়া 1400 হইলে বেশি মু এখানে হুদা কিবার 800-900 দিলোয়া। ও যে মিশা মাত মাতিছেন আপনার কবিরা গুণ হয়েছে, আপনি ওখান কইতে পারবা বলে ভাই এগু আমি এক বাটে বাটে লইয়া আনছি, আপনারে 1400 বা 1350 হইলে দিলাম, আপনি বুধবাও ইখান মিশা মাত হইত না। আরও যে 800 দি লইয়া করায় 1200 দিয়ে আনছি, আপনি 1350 না দিলে হইতো না, ও বাকি 400 আপনার লাগে হারাম, আর ওগুন ফুরি গেলে সারা হারাম হয়ে গেছে। মাত বুঝা যান, ওলা লাইনে মাথা লাগবে। মিশা মাথা হইল সবচাইতে বড় কবিরা গুনাহ, উম্মুল কাবাই, যত কবিরা গুনাহ সারার মা হইল গিয়া মিশা মাথা। হো না, নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা সেকেন্ড মিশা মারতাম পারি, এটা তো এই মুখে কোনো রিচার্জ লাগে না, আল্লাহ ইন্টারন্যাশনাল রিচার্জ দিয়া দিলাইছে, জেলা মনে হয় লাখেছ কামাইতো না। এর কারণে বাইরে জোয়ান কিয়ামতের ময়দান হাসরের ময়দানে যখন আমরা সারা বাইর হইব, আইজ আমি নজরুলি আপনার সামনে আল্লাহর হুকুম হইছে মুখ দিয়া মাতিয়ার, কিন্তু কিয়ামতের ময়দানে আমার মুখের মধ্যে লাগাম লাগানি হইব, আপনার আর মুখের মধ্যে লাগাম লাগানি হইব। কোন মানুষের কিয়ামতের ময়দানে কথা কওয়া সম্ভব হবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন সমস্ত মানুষ বাইর হইব, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, আল্লাহ আমাদের মুখের মধ্যে মোহর মারিয়া দিবা। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহর হুকুম হইব এই যে দুইটা হাত আছে, এই দুইটা হাতে আল্লাহর দরবারে কথা হইব। না সুবহানাল্লাহ। খে মাতিব একবার জিকাও না বালা আছো কমাইতো না। এটা হইল হাসরের মাঠ, আল্লাহর হুকুম হইব আপনার ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, দুটা হাতে কিয়ামতের ময়দানে হইব আল্লাহ তোমার বন্দা 2023 ইংরেজি নভেম্বর মাসের 27 তারিখ না 28 তারিখ, 28 তারিখ গত বছর হয়েছিল না 27 নভেম্বর, এবার এস্টাবলিশড হয়েছে 28। যে আল্লাহ তোমার বন্দা 28 নভেম্বর হাইলাকান্দি জেলা 11 নম্বর ওয়ার্ড নিউ ফাঁকা মসজিদ ওয়াজের প্যান্ডেলের আয় 11টা 52 মিনিট পর্যন্ত বাত আসলো। আল্লাহ জানাইবা হাত তুমি যে খরায় এর কোনো দলিল আছে? আমার বুজুর্গ আল্লাহর হুকুম আইবা, যখন হাতে আল্লাহর দরবার হইব ও সময় দফাবে আল্লাহর হুকুমে সাক্ষী দিব। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই দটা হবে হইব আল্লাহ তোমার বন্দা সিগন্যাল মসজিদের দ্বারে দিয়ে হাঁটিয়া ঠিক আছে, কোনো সাইকেল আসলো না, বাইক আসলো না, টমটম আসলো না, কোনো ভ্যান নাই, এল্টো নাই, তোমার বন্দা আমার দফার উপর বড় করে করে হাঁটিয়া ওয়াজ গেছে। আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে আসি, আল্লাহ জমিন দিয়া ভিডিও রেকর্ডিং করাইতেছে, কিয়ামতের ময়দান এই জমিনের সমস্ত ভিডিও বাইর করে দিব। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জমিন রে জানাইনি, হে জমিন সমস্ত ভিডিও রেকর্ডিং করো। কিয়ামতের ময়দান আল্লাহ জানাইবা হে জমিন তুমি যা ভিডিও রেকর্ডিং করছো আজ কিয়ামতের ময়দান তুমি সমস্ত আপনার বাইরে করিয়া দে।
সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে ভালো আমল করিয়া যাও, আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিয়া যাও। এই জমিনের মধ্যে যদি হায়াত বাড়াইতে চাও, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায় as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ জমিনও তোমার হায়াত বাড়াই দেন। হও না সুবহানাল্লাহ।
দেখি কজন আছো এই জমিনও হায়াত বাড়ি তো হাত খান তুলা মারো না, পয়সা দেবা লাগতো না, ডরাইও না। এখন তুলিবা ডাট্টা করিয়া, হয় এর আগে বিলকুল না কিবার নি মাল দেবা লাগবো না, মাল এখন কইতাম না, কইলে বাদে। ঠিক আছে না? ওয়াজ বুড়া লাগেন না, তোলা লড়কো আপনারা। এখানে রোজা ধরিয়া বই রইছ, আবো মার্চের 11-12 তারিখ রোজা 2024-র না দুইটা, হয় দুইটা লাগে খিচুড়ি কইমু মাস্টার সাহেব আবার হইতো। ঠিক আছে, আল্লাহ হায়াত দেব। ই শুক্রিয়া আমার হাইলাকান্দি, ইয়া আল্লাহ, এখানে হজরের বাদ হইলেও মানুষ আসই আসই না, এটা শুক্রিয়া। বরাক আমিও মাঝে বাংলাদেশ গেলাম, গেলে কইতা হুজুর আপনার বারো তো হাইলাকান্দি কান খানো বলে করিমগঞ্জ ডিস্ট্রিক্টর লাগাইয়াও খুবদার করিমগঞ্জে হাইলাকান্দি বর্ডার বলে ইনো দেখি হেসাই তো আপনার দুমা উড়ানিয়ে বলে এটা আপনারা দোয়া করছো, বুঝাইছে? হ্যাঁ ও খাইল ইলা টাইমে শিলচর শুনাই দন, বুঝাইছেন? আগে না খালি বাদে আইজ বাদে দিয়া লস হয়েছে নি না লস না, এখন যারা হলা হলা ঠিক আছে না? হয় আল্লাহ হেফাজত করক। আমি যে মাতিয়ার দেখলাম কোরআন হদিস তো আপনার আর বালা লাগে না বুড়া লাগে, আমি আবো ওয়াজও গেছি না, আবো আমি আপনার আরে সফটওয়্যার মারিয়া, বুঝাইছেন? আমার বিষয় তো হইল গিয়া আপনার সৎকার হজিল, তো ও হবে আমি আইয়া, বুঝাইছেন? বৈরবি ঘুরিয়া আইয়া। এর কারণে আমি আলোচনা করবো ইনশাল্লাহ, যদি আপনারা বইল আমার কোনো উড়াউড়ি নাই, আইজ আর কোনো ভাই যাবাও নাই, অন্তনে শেষ করে দাওয়াত খাইয়া বাড়িত দিত, বুঝাইছেন? অন্য ভাই থাকলে উড়াউড়ি থাকতো, আইজ আর কোনো ভাই নাই। তে যাও, এই জমিন হায়াত বাড়াইবার একটা ঔষধ আছে, তার নাম হইল কিতা? সদকা। তার নাম সদকা। জোরে হইবা, ডরাইবা না। নবীজি ফরমায় আর সদকা তো তারুদ্দুল বলা ও তাজিদু ফিল উমর, সদকা দিলে বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ জমিনও তার হায়াত বাড়াই দেন। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আল্লাহর রাস্তার মধ্যে বান্দা জমিনের মধ্যে খরচ করবাই, কত সময় পর্যন্ত তোমার নাম আমল নেকি লেখা হইত নাই, যত সময় পর্যন্ত তোমার মায়ার জিনিস আল্লাহর রাস্তায় দিবাই না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি সকল, কত সময় পর্যন্ত তোমার নাম আমল নেকি লেখা হইত নাই, মিম্মা তুহিব্বুন, যত সময় পর্যন্ত তোমার পছন্দনীয় জিনিস, তোমার মায়ার জিনিস আল্লাহর রাস্তার মধ্যে খরচ করবাই না, অত সময় পর্যন্ত তোমার নামায় আমল নেকি লেখা হইত নাই। তাহলে বোঝা গেল আমরা যখন জমিন আল্লাহর রাস্তার মধ্যে খরচ করতাম, আমার মায়ার জিনিস আমি বেশি বেশি করি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করতাম, আল্লাহ দুনিয়া আখিরাতও আমার সাহায্য করে লইবা। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর দরবার যদি আল্লাহর রাস্তার মধ্যে বন্দায় সদকা করিয়া যাও, আল্লাহ এই সদকারে পালিয়া পড়িয়া বড় করবা। ইন্নাল্লাহা লা ইউরবি সাদাকাতিকুম কামা তারবুনা সাখালাকুম। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, এই জমিনের মধ্যে মানুষে হাঁস মানুষে লালন পালন করে, মুরগি মানুষে লালন পালন করে, করে নানি মুরগির ডিমও তোলে মানুষে বাচ্চা বার করে মানুষে বাড়ায়। এইভাবে যদি আল্লাহর দরবারও সদকা করিয়া যাও, ইন্নাল্লাহা লা ইউরবি সাদাকাতিকুম কামা তারবুনা সাখালাকুম। আল্লাহর রাস্তার মধ্যে খরচ করবাই, আল্লাহ ইগুন তরি আল্লাহ ফালিয়া ফুলিয়া আরো বড় বানাইবা, বেশি বানাইবা। না সুবহানাল্লাহ। জেলা জমিন ও হাঁস মুরগি ফালিয়া মানুষে বাড়াই নেন, ওলা সদকা দিলে কামা তারবুনা সাখালাকুম, আল্লাহ তোমার এগুলো ফালিয়া বড় করবা, আল্লাহ অসংখ্য বানাই দিবা। হোক সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর রাস্তা দিতাম, দিতে সময় 10 টাকি যেখান আছে ওখান সুন্দর কড়কড়া ওখান দিতাম, খেয়াল করিও। হয় মসজিদের বাস্ক খুলিয়ালে দেখা যায় প্রায় জলা, এক সাইড নাই 10 টাকি, ও ওথা পয়সা তাকে বেজার হইও না। হয় আমার একদিন এক জায়গা কইলা, হুজুর থোড়া দেখক পাইয়া, আপনি কইলে খামো লাগবো। হয় কইলাম কিতা, ও অত বড় 10 টাকি 20 টাকি রাঠা ভাই, মহাত্মা গান্ধীর মাথা নাই, ইনা দিতেও তো কোনো দরা নাই আছে, মুঠ করে নিয়া দিলাই নাই, তা করিও না, সোয়াব ওলা অর্ধেক মাথা নাই ভাই ভাই, বুঝতে? হয় লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অত সময় পর্যন্ত আল্লাহ তোমার না মায়া মলো নেকি দিতে নাই, যত সময় পর্যন্ত তোমার মায়া পছন্দনীয় জিনিস আল্লাহর রাস্তায় খরচ করতে নাই। এর কারণে আমার বুজুর্গণ, ও আয়াতুল তাফসীর বার করিয়া চাও, তাফসীর ইবনে কাসীরের মধ্যে আল্লামা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসীর রহমাতুল্লাহ আলাইহি আলাইন 4 নম্বর সিফারার আরম্ভ হইছে আয়াত টানানি। ও আয়াতের তাফসীরের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে বর্ণিত এই ঘটনা যেটা আমি কইম, এটা বুখারী শরীফের মধ্যে আছে। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ ঘটনাটা আনছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব আলাইহিস সালামের একজন সাহাবী, এনার নাম হইল হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বাগান আসলো, খেজুরের বাগান আসলো, কিন্তু একটা বাগান হযরত আবু তালহার মনের মতন একটা বাগান, যে বাগানের নাম হইল বিরুহা।
এই বাগানের নাম বিরুহা। এত মায়া কেনে? এ বাগান হইল মসজিদে নববীর খালে দাঁড়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন কোন সময় মসজিদে নববী তনে বাইর হইতা। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগান, এই বিরুহা বাগানও নবীজি যাইতা, সামান্য আরাম করতা, আর বাগানের ভিতরে বইয়া নবীজি মিঠা পানি পান করিলাইতা। হনা সুবহানাল্লাহ। আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেজুর বাগানের ভিতরে তশরিফ নিছে, এই বাগানের বরকত কমব না বাড়িব? কমব না বাড়িব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে আনাসের জন্য এইভাবে দোয়া করে আইসলা। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির 10 বছরের খাদিম আসলা। বাইরে জোয়ান সামান্য লক্ষ্য করো, আমরা বাড়ির যদি একজন মানুষ সামো রাখি, তাহলে যদি সামান্য ভুল হয়ে যায়, এই মানুষের জমিন আমরা উচ্চ বাচ্চ হইলাই হইলানি। যদি কোনো মানুষে ভুল করিলাই, মানুষ মাত্র ভুল হইতে পারে, মানুষের জুলুম অত্যাচার করিও না। আল্লাহর হাবিবর 10 বছরের খাদিম আসলা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাসে ফরমায়, আমার জীবনে নবীজির খেদমত আমি 10 বছর রইলাম, কোনদিন যদি আমি আমার ব্যক্তিগত কোনো কাম করিলাইতাম, আল্লাহর হাবিবে কোনোদিন আমার দমক দিছইল না, চিল্লাইছইল না। রাসূলুল্লাহ কইতা, আনস ইলা কাম করিও না, হৌ রকম করিও। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে গিয়া আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আওলাদের জন্য মালের জন্য আপনি নবীজি দোয়া করিলাম। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনে হযরতে আনাসের জন্য দোয়া করছেন, আল্লাহ আমার আনাসের মালের মধ্যে বরকত বাড়াই দেও, আমার আনাসের আওলাদের মধ্যে বরকত বাড়াই দেও। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খেজুর বাগান আসলো, সারা খেজুর বাগানে বছরে একবার আপনার খেজুর ধরত। আল্লাহর হাবিবের দুয়ার কারণে হযরতে আনাসের খেজুর বাগানে প্রতি বছর দুইবার খেজুর ধরে। হও না সুবহানাল্লাহ, আরে জোরে হও সুবহানাল্লাহ। কার দোয়া? আল্লাহর হাবিবের দোয়ার কারণে হযরতে আনাসের আওলাদের নাতির সংখ্যা অনেক বেশি আসলো রে নবীজি দোয়া করার কারণে। এর কারণে হযরতে আবু তালহা ফরমায়, আমার যত খেজুর বাগান আছে রে, সারা খেজুর বাগান তলে আমার মায়ার মহব্বতের বাগান হইল বিরহা বাগান। কোন কারণে? বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন সময় সেই বাগানে ঢুকতাম, আমার নবী আরাম করতা, জমিন জলপান করতা। যখন আয়াতে করিমা নাজিল হইল, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের খেদমত নিবেদন করনিয়া রাসূলুল্লাহ, আমি আবু তালহায় আমার সারাতনে মায়ার পছন্দর বাগান যেটা বিরোহা বাগান, ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহর রাস্তার মধ্যে সদকা করে লইলাম, আমি আল্লাহর রাস্তার মধ্যে দান করে লইলাম, আপনি নবীজি এইটা বন্টন করিয়া দেও। জোরে কও না সুবহানাল্লাহ। সারাতনে মায়ার জাখান ও যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আয়াতে করিমা নাজিল হওয়ার বাদে বুঝবাইলা যে আল্লাহ কইতরা অত সময় পর্যন্ত তোমাদের নামায় আমল নেকি লেখা হইত না যত সময় পর্যন্ত তুমি বালা জিনিস তোমার পছন্দের জিনিস আল্লাহর রাস্তার দিবাই না। ও আয়াতে করিমা নাজিল হওয়ার লগে লগে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ইয়া রাসূলুল্লাহ আমার সারা তনে মায়া এই বাগান হইল বিরহা বাগান। বলে কিলা? বলে আপনি নবীজি সব সময় এই বাগানও যাইতা, আমার কাছে এই বাগান তনে আর মায়ার কোনো বাগান নাই। আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।